রেখায় ত্বরণ। আমরা একটি বস্তুকে দড়ি দিয়ে বেঁধে যদি ছবিতে দেখানো উপায়ে মাথার উপরে ঘোরাতে থাকি তাহলে সেই বস্তুটিকে ত্বরণ হয়। যদি ত্বরণ হয় তাহলে তার মান কত? অর্থাৎ আমরা একটা বস্তু, সেই বস্তুটাকে রশি দিয়ে বেঁধে যদি আমরা ঘোরাতে থাকি এভাবে চারিদিকে, এই জায়গায় দাঁড়িয়ে রশি দিয়ে বেঁধে এই বস্তুটা যদি এভাবে ঘোরে, তাহলে এই বস্তুটা যে ত্বরণ হয় সেই ত্বরণ কত হবে সেটি আমাদের নির্ণয় করতে হবে এবং কিভাবে হয়। দেখো, এখানে একটা বস্তুকে ঘোরানো হচ্ছে, তাহলে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারই হচ্ছে ত্বরণ। অর্থাৎ স্বাভাবিকভাবে আমরা জানি যে যে কোনো একটা বস্তু যদি ইউ আদি বেগ নিয়ে চলে, তাহলে টি সময়ে যদি এই বস্তুটার বেগ ভি হয়, তাহলে বেগের পরিবর্তন হয় টি সময়ে বেগের পরিবর্তন হয় ভি মাইনাস you, এবং একক সময়ে যে বেগের পরিবর্তন হয় সেটি হচ্ছে V minus U divided by হচ্ছে টি। এই যে একক সময়ে বেগের যে পরিবর্তন হয় সেটি কিন্তু ত্বরণ। অর্থাৎ এটাই বলা হচ্ছে যে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারই হচ্ছে ত্বরণ। কিন্তু বৃত্তাকার পথে ঘুরতে থাকা একটি বস্তুর বেগের দিক পরি প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে, যার অর্থ এর বেগও প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে। কাজেই বৃত্তাকার পথে ঘুরতে থাকা একটি বস্তু হচ্ছে একটি চমকপ্রদ উদাহরণ, যেখানে একটি বস্তু দ্রুতির কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ দ্রুতির কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু প্রতিনিয়ত দিকের পরিবর্তন হচ্ছে, কিন্তু বেগের পরিবর্তন হচ্ছে, অর্থাৎ দিক পরিবর্তন হচ্ছে, এই জন্য দিকের পরিবর্তন হচ্ছে। কাজেই এখানে অবশ্যই একটি ত্বরণ আছে। আমরা জানি ত্বরণ সৃষ্টি করা সম্ভব বস্তুটির উপর কোনো এক ধরনের বল প্রয়োগ করে। তোমরা যারা ছবিতে দেখানো উপায় একটি বস্তুকে দড়িতে বেঁধে মাথার উপরে ঘোরাতে চেষ্টা করেছো, তারা সবাই জানো তোমাকে হাত দিয়ে টেনে ধরে বস্তুটিকে ঘোরাতে হয় বা বস্তুটির উপর কেন্দ্রমুখী একটি বল প্রয়োগ করতে হয়, যেটি কেন্দ্রমুখী একটি ত্বরণ সৃষ্টি করে। অর্থাৎ একটা বস্তুকে যখন আমরা ঘোরাতে থাকবো, এ বাইরের দিকে যেতে থাকবে, কিন্তু যেহেতু বস্তুটি রশি দিয়ে বাঁধা আছে এই জন্য এই বলটা আমরা কেন্দ্রের দিকে টেনে রেখেছি। এই যে কেন্দ্রের দিকে টেনে রেখেছি, এই কেন্দ্রের দিকে টেনে রাখা বলটাই হচ্ছে কেন্দ্রমুখী বল। এখন এই কেন্দ্রমুখী বলের কারণে আসলে প্রতিনিয়ত ত্বরণ তৈরি হয়। এই ঘুরন্ত বস্তুটির গতি ব্যাখ্যা করতে শুধু দুটি রাশির প্রয়োজন, দড়ির দৈর্ঘ্য, যা আসলে কেন্দ্র থেকে দূরত্ব, অর্থাৎ এই যে রশ্মি, সেই রশ্মির দৈর্ঘ্য এই জায়গা থেকে এই যে রশ্মির যে দৈর্ঘ্য, এটাকে আমরা আর দ্বারা সূচিত করতে পারি, এবং পাথরের বেগ, অর্থাৎ এই যে পাথর, সেই পাথর কি বেগে ঘুরছে, সেই বেগটা যদি আমরা দেখি তাহলে আমরা খুব সহজে এখান থেকে কিন্তু ত্বরণ নির্ণয় করতে পারব। কাজে ত্বরণটি নিশ্চয়ই দুটি রাশি দিয়ে গঠিত। ক্যালকুলাস জানলে আমরা খুব সহজে এই ত্বরণের রূপটি বের করে ফেলতে পারি, কিন্তু যেহেতু সেটি আমাদের এখনও জানার সৌভাগ্য হয়নি তাই তোমাদের সরাসরি ত্বরণ জানিয়ে দেয়া যাক। বেগের মান ভি, অর্থাৎ বেগের মান যদি ভি হয় এবং রশ্মির দৈর্ঘ্য যদি আর হয় তাহলে কেন্দ্রমুখী ত্বরণ এ সমান হচ্ছে ভি স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে আর, অর্থাৎ এটি কিন্তু একটি সমীকরণ। শুধু এই সূত্রটি ব্যবহার করে অন্য কোনো কিছু না জেনেই স্যাটেলাইট পৃথিবী থেকে কত উপরে ঘুরপাক খাচ্ছে সেটি খুব সহজেই কিন্তু আমরা নির্ণয় করে ফেলতে পারি। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।